আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জাফিরা ক্লোথিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য লনের মধ্যে কিছু কালেকশন নিয়ে আসছি। এমব্রয়ডারি কাজের মধ্যে এই ড্রেসগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো হবে, সুতি ওড়নার মধ্যে, ওড়না কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এই ড্রেসগুলো আপনাদেরকে একে করে দেখিয়ে দিব। কয়েকটা ডিজাইন আছে। জাফিরা ক্লোথিং হচ্ছে আমাদের শপের নাম। WhatsApp number, imo number, Facebook page, Messenger আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদের ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আপনারা যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। লং থ্রি পিস কালেকশন হবে, ফর্টি ফোর ফাইভ পর্যন্ত ইজিলি লং করতে পারবেন। আর বডি আপনার ফ্রি সাইজ আছে, মোটামুটি ফিফটি প্লাস ইজিলি করতে পারবেন, ফিফটি ফিফটি ফাইভ পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে আপনার লন, প্রিন্টেড লনের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা এমব্রয়ডারি সুতার কাজের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, লেন্থ বাড়াতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইড হাতাটা ফুল হাতা করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে আপনার লনের মধ্যে চিকেন কারি টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে, ওড়নাটা হবে পুরোটা প্রিন্টের মধ্যে। আচ্ছা, এই টাইপের আরেকটা ডিজাইন আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এ টুয়েলভ হচ্ছে এটা design number, long three piece collection. এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার প্রিন্টের মধ্যে একই ডিজাইন, কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা হবে, এটা এমব্রয়ডারি কাজ করা, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, ফুল হাতা কাপড় দেওয়া আছে এখানে, আপনার মতো করে আপনারা করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে, কাটওয়ার্ক ডিজাইন, লনের মধ্যে দুপাট্টা হবে, বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে আপনার গাজাল ক্যাটালগ থেকে লন এমব্রয়ডারির কালেকশন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা long three piece collection, embroidery প্রিন্টের মধ্যে, পুরো ড্রেসটা হচ্ছে প্রিন্ট। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা প্যান্টের কাপড় এক কালার। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে ওড়নাটা, সুতি ওড়নার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে imo, WhatsApp, Facebook page, Messenger আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরে নিলে আগে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই সুন্দর কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে বা আরেকটা কালার হবে। লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের আপনারা করতে পারবেন। ফিফটি, ফিফটি ফাইভ, সিক্সটি পর্যন্ত ইজিলি করতে পারবেন। ব্যাক সাইড হাতার পার্ট, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ওড়না হবে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। অফিস গোয়িং যারা আছেন আপনারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, গিফটের জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। প্রাইস ফিক্সড হবে বাইশশো। নেক্সট হচ্ছে লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের এই ড্রেসগুলো দেখাচ্ছি। ব্যাক সাইড হবে, এটা সিম্পল পার্টি ওয়্যার কালেকশন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়না হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস ফিক্সড হবে বাইশশো করে, বাইশশো করে হবে ফিক্সড প্রাইস। আপনারা আমাদের শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে Zaafira clothing. Imo, WhatsApp, Facebook page, Messenger আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিন তলায়, লিফটে টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।